আপনার নাম,
সুমাইয়া ফাতেমা।
আপনার বয়স, আপনার পিতার নাম, মায়ের নাম,
নয়। আজাদ। হীরামণি আক্তার।
আপনাদের থানা কোথায়, জেলা?
মোহনগঞ্জ, নেত্রকোনা।
নেত্রকোনা থেকে আসছেন। আপনার কি কি সমস্যা একটু বলেন তো?
ঘুমের মধ্যে আজে বাজে স্বপ্ন দেখি,
আর
আর মাথা ব্যথা করে, পেট ব্যথা করে,
আর আর কি সমস্যা?
পরে পা কেমন কেমন করে, পড়া দিতে গেলে পড়া হয় না।
মাদ্রাসায় পড়েন?
আমাদের হেল্প করতেছে
হেফজ হেফজ কয় পারা?
ছয় পারা পড়ছি।
দাঁড়ান, কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে একটু তেলাওয়াত দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইলাইহি রাদ্দু ইলমুস সাআহ ওয়া মা তাখরুজু মিন সামারাতিন মিন আকমামিহা ওয়া মা তাহমিলু মিন উনসা ওয়া লা তাদউ ইল্লা বিইলমিহি ইয়াওমা ইউনাদিহিম আইনা শুরাকাই ক্বালু আযান্নাকা মা মিন্না মিন শাহীদ।
আলহামদুলিল্লাহ। বয়স কত?
নয়।
মাশাআল্লাহ
হুজুর, ব্যাটারে পড়তে দেয় না। মাঝখানে তো চোখ দিয়ে পানি পড়তো, পড়তেছে কিন্তু মুখস্থ করতে পারতেছে না।
মাশাআল্লাহ। তোমার বয়স নয় বছর না? তুমি কয় পারা হাফেজ?
ছয় পারা পড়ছি।
যাই হোক, ইনশাআল্লাহ তোমাকে যে শয়তানগুলো ডিস্টার্ব করে কিংবা তোমার ক্ষতি করে, ওই শয়তানগুলোকে ইনশাআল্লাহ আল্লাহর এই পবিত্র কোরআনের ইচ্ছায় তুমি তাদেরকে দেখতে পাবে, কেন করতেছে বিস্তারিত জানতে পারবে।
জি।
ঠিক আছে? দাও হাত দিলে
শুধু হয় না হুজুর, আমাদের সবার ক্ষতি করছে। আমার চোখ দুটো অন্ধ বানাই
মুষ্টি করে উপরে, এগুলোর সাথে লাগানো যাবে না, আর উপরে চোখ বন্ধ, একটু আগে চোখ বন্ধ করে কি দেখছিলেন আপনি?
হুম, ইয়া ঠিক ছিল।
মাদ্রাসায়?
জি।
মাদ্রাসা কোন জায়গায় দেখছিলেন?
আমরা যেই রুমে পড়ি সেই রুম।
ওইখানে কি দেখছিলেন, পুরুষ না মহিলা?
পুরুষ।
আচ্ছা, চোখ বন্ধ করে মাদ্রাসার ওইখানে খেয়াল করুন, ওইখানে ওই পুরুষটাকে দেখতে পাবেন। নাম কি?
সময় ফাতেমা।
সুমাইয়া ফাতেমার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগী চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। সুমাইয়া ফাতেমা, আপনি চোখ বন্ধ করে আপনার চোখের সামনে কি দেখতে পাচ্ছেন?
ছায়া।
ছায়াটা কোন জায়গায় দেখতে পাচ্ছেন?
জানার এখানে।
জানালা?
জি।
কোন জায়গায়, বাসায় না মাদ্রাসায়?
মাদ্রাসা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ছায়াটার দিকে ফুদের, সে পুরুষ নাকি মহিলা দেখবেন ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখেন তো সে পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। পুরুষটা কি কালো নাকি ফর্সা?
কালো।
সে তার বয়স কিরকম হবে? কি
বিশ একুশ।
বিশ কিংবা একুশ বছর হবে। আপনি হাতগুলো নামান, চোখ বন্ধ রাখেন। তার পরনে কি কি আছে? পুরুষটার পরনে কি কি আছে?
একটা পায় পাঞ্জাবি আর একটা পায়জামা।
আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদেন, পাঞ্জাবি পায়জামা এগুলো চেঞ্জ হবে। ফুদেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখেন তো পাঞ্জাবি পায়জামা চেঞ্জ হইছে।
জি।
তার পরনে এখন কি আছে?
একটা লুঙ্গি আর একটা গেঞ্জি,
গেঞ্জিটা কোন কালারের?
কালো কালার।
আপনি কষ্ট করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কি কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
কি বলে?
পাঠাইছে।
আপনি কষ্ট করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা? তাহলে তোমার সাথে কেউ আছে? আছে।
কষ্ট করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের অনুসারী?
কি বলে?
মুসলিম।
মিথ্যা কথা বলবা না, তুমি কোন ধর্মের অনুসারী সত্যি কথা বলো। কি বলে?
মুসলিমই বলতেছে।
এই তুমি মুসলিম হলে তুমি কোরআন পড়তে ডিস্টার্ব দাও কেন? কোরআন পড়লে রোগীর চোখ দিয়ে পানি পড়ে কেন? তার গলার সামনে একটা ছুরি গেছে।
জি।
তুমি কোন ধর্মের অনুসারী সত্যি কথা বলো। কি বলে?
হিন্দু।
রোগীর কি কি ক্ষতি করছো তুমি? কি বলে?
মাথা ব্যথা, পেট ব্যথা, কোরআন শরীফ পড়তে দেয় নাই।
হুম, আর কোরআন শরীফ পড়তে দেয় না কেন? দাও নাই? এই যে ছোট একটা নয় বছরের বাচ্চা, এ বাচ্চা কি তোমার কি কোনো ক্ষতি করছে? কথা বলো।
জি না।
তোমাদের ধর্মে, তোমাদের ধর্মের মধ্যে এই রোগী কি কোনো ডিস্টার্ব করছে?
জি না।
আমরা আমাদের ধর্ম নিয়ে আছি, তোমরা তোমাদের ধর্ম নিয়ে আছো। আমরা মুসলিম, তোমরা হিন্দু। তোমাদেরকে আমরা কোনোভাবে ডিস্টার্ব করি নাই। একটা ছোট বাচ্চা, নয় বছরের একটা বাচ্চাকে তোমরা ডিস্টার্ব করতেছো, এটা কি তোমরা কি ঠিক করছো?
জি না।
কতজন আছো তোমরা টোটাল?
বারো জন।
আজকে কত সময় ধরে রোগীর ক্ষতি করতেছ? কত সময় বলতেছে?
নয় নয় বছর।
জন্মের পর থেকে ক্ষতি করতেছ?
জি।
তুমি কি মূলত রোগীর মায়ের সাথে ছিলা নাকি রোগীর সাথে ছিলা?
মায়ের সাথে।
আমারই আরেকজন বলছে এরকম, যখন আরেক হুজুরের কাছে গেছিলাম, উনি বলছে যখন ওই আট মাসে ওর মার গর্ভে, তখন ওদের বাড়ি থেকে আমাদের বাড়িতে যাওয়ার পথে নাকি নজর পড়ছে।
এটা কি সঠিক?
জি।
দেখেন তো পুরুষটা গলার সামনে একটা ছুরি দেখেন।
জি।
আল্লাহ দেখেন তো তার মাথা ফুটছে।
জি।
আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগী চোখের সামনে পাঁচ হাজার দুজনের হাজির হন। আপনি কি সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা হুজুরদেরকে দেখতে পাচ্ছেন?
জি।
লাশটার চতুর্পাশে হুজুরদেরকে দেখা যায়।
জি।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
হুজুরদেরকে বলেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনার সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
হুজুর এই রোগীর সাথে আমরা এখানে একটা জিনকে জবাই করছি, এই জিনটা ছাড়া হুজুর এই রোগীর সাথে আর টোটাল কয়টা জিন আছে? কয়টা বলতেছে?
এগারো।
ধরে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে।
জি।
আচ্ছা হুজুর এই এগারো জনকে একটা খাঁচায় বন্দি করা করছে।
জি।
এগারো জনের আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে? কতজন বলতেছে?
বিশ জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসি জবাই করেন, জিনের জিন সবগুলোকে জবাই করেন। করছে।
জি।
হুজুর এই রোগীর জন্য কয়টা কুফরি করছে?
তিনটা।
বান
চারটা।
কুফরি তিনটা কথায় কথায় করছে, রুগীকে দেখান কোন কোন জায়গায় দেখাচ্ছে?
একটা হাতে, আর একটা পায়ে, আর একটা মাথায়।
হুম, ওকে। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে।
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জি।
হুজুর এই রোগীর সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
জি না।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।